এটা কি দিচ্ছেন?
এটা হলো ভুট্টা দিচ্ছি।
ভুট্টা। ওর ভিতরে তেল আগে দেওয়া ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
কতক্ষণ লাগে ওর পর দেওয়ার পর?
এই 1 মিনিটের ভিতরে হয়ে যাবে, ঘোরা শুরু হয়ে গেছে।
ও আচ্ছা, এটা ঘুরতেছে না ওর ভিতরে?
হ্যাঁ জি জি জি, মানে ঝাঁজ করলে বিষম লাগবে, তাহলে বাচ্চা ছেলেও খেতে পারবে না।
হ্যাঁ, বিষম লাগে। হ্যাঁ হ্যাঁ, ওই বিষম।
আমার মশলা সবাই খেতে পারবে।
হ্যাঁ, ওই বিষম লাগে তো, ওই জন্য আমি খাই না।
এটা হুম হুম, আমার বাচ্চা ছেলেও খেতে পারবে, অসুবিধা নেই।
এটা হয়ে গেল না?
হ্যাঁ
মোটামুটি খুব তাড়াতাড়ি তো হয়।
হ্যাঁ, 1 মিনিটের ভিতরে বেচা বিক্রি 1000-1200 টাকা ব্যবসা করি।
বেচা বেচা বিক্রি কেমন হয় আপনার আল্লাহর রহমতে? ভালোই হয়।
হ্যাঁ, বাজারে ধরেন আমাদের পুরাতন কাস্টমার তো সব মনে করেন দূর দূর করে থেকে আসে।
আচ্ছা, এটা কি দিলেন?
এটা মশলা দিলাম,
এটা কি বিট লবণ? মানে এটা কি দিয়ে তৈরি করা হচ্ছে?
এটা বহু রকমের মশলা দিতে হয়।
হ্যাঁ, কয় টাকা প্যাকেট নিচ্ছেন?
এটা 10 টাকা প্যাকেট,
আর কয় টাকা দামের আছে?
10 টাকার 20 টাকা।
10 টাকার 20 টাকা।
স্কুল
আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
রাজশাহী স্কুল গেটের কাছে।
হ্যাঁ,
আর এই যে পদ্মা গার্ডেন মসজিদ, এখানে 3টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, আর ওখানে মনে করেন 11টা পর্যন্ত থাকে
এখানে এখানে কয়টার থেকে আসেন? আচ্ছা ঠিক আছে, দেখি একটা প্যাকেট দেন তো।
প্যাকেটটা। হ্যাঁ জি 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 জি, 10 টাকা।
এটা হলো প্যাকেট, এটা 10 টাকা দামের প্যাকেট না?